রিয়াজ তো নিজের মতো করে ড্যান্স করছে তার মেয়ে ফ্রেন্ডদের সাথে। রিমি দেখছে আর লুচির মতো ফুলছে, না পারছে কিছু বলতে, না পারছে সহ্য করতে। রিমি, উনাকে দেখো কিভাবে মেয়েদের সাথে ড্যান্স করছে গা ঘেঁষে ঘেঁষে, ইচ্ছে করছে সব কটাকে ধোলাই দিতে, কিন্তু আমার সেই অধিকার নেই কিছু বলার উনাকে, because আমি তো উনাকে ভালোবাসি না, কিন্তু উনি তো আমাকে ভালোবাসে, তাহলে এমন কেন করছেন? রিয়াজ ড্যান্স করতে করতে ইচ্ছে করে রিমিকে ধাক্কা মারলো হঠাৎ। রিমি রেগে রিয়াজের দিকে তাকালো। রিমি, আচ্ছা উনি মেয়েদের সাথে যা ইচ্ছে তাই করতে পারে, আর আমাকে ওই দিন সামান্য একটু সাহায্য করেছিল একটা লোক, সেই জন্য কি মারটাই না মারলো লোকটাকে। আমাকেও ছাড়েনি, ইচ্ছে মতো ধমক দিয়েছিলেন, আর আমার সাথে বেডরুমে কত কি করেছিলেন, পুরো হাইনা হয়ে গেছিল সামান্য বিষয়ে, আর এখন উনি অন্য মেয়েদের সাথে রামলীলা করছেন। নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় চার আনা। আল্লাহ ভালো জানে কত মেয়ের সাথে কি করেছেন। Room gate, home gate, live gate, আরো কত কি রামলীলা করেছেন কে জানে। আস্ত শয়তান, গর্দভ, ঢ্যাঁড়স, ক্যারেক্টারলেস মেয়ে বাজ একটা। মনে মনে রিমি বলল কথাগুলো। তখনই রিয়াজ পিছন থেকে জড়িয়ে ধরল রিমিকে। রিমি আচমকা চমকে গেল এমন করাতে। রিয়াজ রিমির কোমরে দুই হাত দিয়ে ধরে বলল, ডিয়ার তুমি জেলাস ফিল করছো? তোমার ফেস পুরো লাল টমেটো হয়ে গিয়েছে, অনেক কিউট লাগছে তোমাকে ডিয়ার, বলে একটা শয়তানি হাসি দিল রিয়াজ। রিমি, মোটেও জেলাস নই আমি, আমি আপনার কেউ না, যা ইচ্ছে তাই করুন, আমার কোনো অধিকার নেই কিছু বলার। আপনার টাকা আছে, যশ আছে, ক্ষমতা আছে, তাই দশটা বিয়ে করতে পারেন আপনি, আমাকে তাড়িয়ে দিলেই হয়। ওদের নিয়ে আসুন বাড়িতে, আপনার বাড়িতে আপনার বেডরুমে যাকে খুশি তাকে নিয়ে আসতে পারেন, কেউ আটকাবে না আপনাকে, সব কিছুই আপনার, আমার কোনো কিছুই নেই। রিমি একদমই কথাগুলো বলল। রিয়াজ খুশি হয়েছে রিমির কথাগুলো শুনে। এভাবে রিমি কথা বলেছে কারণ রিয়াজের করা কাজে সে জেলাস ফিল করেছে, তার মানে রিয়াজের প্রতি সে ফিল করছে কিছু। রিয়াজ, আগেই বলেছি তোমার মতো ভালো বেড পারফরম্যান্স কেউ করতে পারে না, তাই তোমাকেই আমার চাই। তাছাড়া তোমার অধিকার আছে আমাকে আটকানোর, কারণ এই রিয়াজ শুধু তোমার, তাই রিয়াজের সবকিছুই তোমার। রিমি কোমরে হাত বুলাতে বুলাতে এক গালে নিজের নাক ঘষতে ঘষতে কানে কানে ফিসফিসিয়ে কথাগুলো বলল রিয়াজ। রিমি কিছুটা রেগে রিয়াজকে ধাক্কা দিয়ে চলে যেতে নিলেই রিয়াজ রিমিকে একটানে নিজের কাছে নিয়ে এলো। তারপর রিমিকে কোলে তুলে সবাই যেখানে ড্যান্স করছে সেখানে নিয়ে গেল। কোলে তুলে নিয়ে যাওয়ার সময় রিমি রিয়াজকে ইচ্ছে মতো খামচি কাটছিল, রিয়াজের গলায়, গালে, পিঠে, যেন কোল থেকে নামিয়ে দেয়। রিয়াজ এসব তোয়াক্কা করল না। রিয়াজ রিমিকে সবার মাঝে নিয়ে গেল।
রিয়াজ, যত ইচ্ছা তত খামচি দাও ডিয়ার, কিছু বলবো না, আমার একটুও লাগছে না, বরং ভালো লেগেছে তোমার খামচিগুলো। কিন্তু আমার সাথে এখন এখানে তুমি যদি ড্যান্স না করো তাহলে পার্টি শেষে বেডরুমে তোমাকে আমি খামচি কাটবো, তখন তোমারও হেব্বি মজা লাগবে, বলেই শয়তানি হাসি দিল রিয়াজ। রিমি, এই লোকের কথা মেনেই নিন, যে লোক কামড় দিতে পারে তার কাছে খামচি কোনো ব্যাপার না, মনে মনে বলল রিমি। মিউজিক বাজছে, হুসন হে সুহানা ইশক হে দিওয়ানা রূপ কা খাজানা আজ হে লুটানা আকে দিওয়ানি মুঝে সিনে সে লাগা না না গড়িয়া চুরানা মেরে জিয়া। এই গানটি আপনারা সম্পূর্ণ গেয়ে নেবেন। রিমি, আমি কিছু করছি না, যা করার উনি করছেন। উনি কি মডেলের ড্যান্স করছে সেটা উনি জানেন, আমি তো কিছুই বুঝতে পারছি না এসব ড্যান্সের। অনেকক্ষণ হলো রিমির মাথা ঘুরছে, রিয়াজ সেটা বুঝতে পেরেছে। কয়েকদিন ধরেই রিমির মাথা ঘুরছে। রিয়াজ ডক্টর দিয়ে চেক আপ করিয়েছে, রিপোর্ট আগামীকাল দিবে। রিয়াজ, দিয়া রুমে যাও, একটু রুমে রেস্ট নাও, পার্টি শেষ করে রুমে আসছি। রিমিকে রুমে যেতে বলাতে রিমি এক দৌড়ে রুমে যেতে লাগলো। রিয়াজ মুচকি হাসি দিল। রিমির পিছনে দলবল নিয়ে অচেনা লোকটাও গেল রুমে রিমিকে কিডন্যাপ করতে। রিয়াজ পার্টি শেষ করে ফ্রেন্ডদের বিদায় দিয়ে রুমে গেল। রুমে রিমিকে খুঁজে পেল না। রিয়াজ রিমিকে ডাকতে লাগলো। রিমি না আসাতে আরো জোরে জোরে ডাকতে লাগলো রিমিকে। তখনই দেওয়ালে একটা লেখা দেখতে পেল রিয়াজ। তো রিমিকে নিয়ে গেলাম, জীবনে কখনো রিমির মুখ দেখতে পাবি না, রিমিকে আমি ভালোবাসি। রিয়াজ এটা দেখে রিমির নাম ধরে জোরে চিৎকার করে জ্ঞান হারালো। রিয়াজের যখন জ্ঞান ফিরল তখন সে নিজেকে ক্লিনিকে দেখতে পেল। সার্ভেন্টরা তাকে এখানে নিয়ে এসেছে। রিয়াজের চোখ খুলতেই সে সবকিছুই বুঝতে পারল। রিমি বলে চিৎকার করে উঠল। ডক্টররা সবাই রিয়াজকে থামানোর চেষ্টা করছে। রিয়াজ কারো কথা শুনছে না, সে রিমির নাম ধরে চিৎকার করেই যাচ্ছে। ঠিক তখনই রিয়াজের ফোনে রিংটোন বেজে উঠল। রিয়াজ ফোনটা রিসিভ করলো। অপরিচিত নাম্বার থেকে কলটা এসেছে। রিয়াজ নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করে কথা বলল। হ্যালো, অপর প্রান্ত থেকে, কেমন লাগছে হসপিটালে? রিমিকে ছাড়া তোর কেমন ফিলিংসটা হচ্ছে সেটা জানার জন্য তোকে ফোন করলাম। রিয়াজ তার রিমির কথা হঠাৎ শুনে আকস্মিকভাবে কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল। রিয়াজ, কে বলছিস? আমার রিমির খবর তুই কিভাবে জানলি? কে তুই? অপর পাশে, আমি সায়েদ ডন বলছি, মনে পড়েছে আমাকে? রিমিকে কিডন্যাপ করাতে তোকে হেল্প করেছিলাম, আমার লোকেরা হেল্প করেছিল তোকে। রিয়াজ, শুয়োরের বাচ্চা, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। একবার তোকে পেয়ে নি হাতের কাছে, তারপর তোর এমন অবস্থা করব। সায়েদ ডন, তুই আমার কিছুই করতে পারবি না। তুই এখন রিমিকে ছাড়া জীবন্ত লাশ হয়ে গেছিস। তোর মতো দুর্বল আমার সাথে পেরে উঠবে না।
রিয়াজ রাগে গজগজ করতে করতে বলল, আর একবার তোর মুখে রিমির নাম শুনলে তোর জিহ্বা ছিঁড়ে ফেলবো। আমি দুর্বল নই, আমার রিমির জন্য আমি তোর মতো একশোটা কুকুরের সাথে একসাথে হ্যান্ডেল করতে পারি। সাহেব ডন, সময় হলে দেখা যাবে কে কাকে হ্যান্ডেল দেই। ভুলে যাস না আমি কে, আমার হিস্ট্রি তো জানাই আছে। রিয়াজ, আমার হিস্ট্রি তো জানা নেই, তোকে জানাবো একসঙ্গে আমি কে। প্রথম আর শেষবারের মতো বলছি, রিমি কোথায়? রিমিকে এক্ষুনি আমার কাছে দিয়ে যা, এতেই তোর মঙ্গল। যত টাকা লাগবে আমার কাছ থেকে নিয়ে যা। সাহেব ডন, রিমির কথা ভুলে যা, আর গরম আমাকে দেখাবি না। রিমি প্রথম মেয়ে যাকে দেখে আমার ভালোবাসা জন্ম নিয়েছে। রিমিকে আমি বিয়ে করব, পারলে ঠেকিয়ে দেখা। কথাগুলো বলে সাহেব ডন কল কেটে দিল। রিয়াজের মাথায় চরম রাগ উঠে গেল। তা রিমিকে বিয়ে করবে কেউ, সেটা আবার তাকেই বলছে। কল কেটে যাওয়ার পর রিয়াজ আবার কল করলো, বাট ফোন অফ পেল। রিয়াজ রেগে নিজের ফোন ফ্লোরে আছাড় মারল। সায়েদ বলে চিৎকার করে ক্লিনিকের বেডটা দুই হাত দিয়ে সর্বশক্তি প্রয়োগ করে উল্টিয়ে ছুঁড়ে ফেলে দিল। ডক্টররা সব ভয়ে একাকার। রিয়াজ দূরত্ব থানায় গেল, আইজি সাহেবকে সব জানালো। আইজি সাহেব শহরে সব পুলিশ রিমিকে খুঁজতে কাজে লাগিয়ে দিল। রিয়াজ নিজের বাংলোতে এলো। রিমি আর তার বেডরুমে গেল। নিজের কষ্টে বুক চিরে যাচ্ছে রিমির জন্য। বেশিক্ষণ রুমে থাকতে পারল না সে, কারণ রুমে রিমির স্মৃতি তাকে আরো বেশি কষ্ট দিচ্ছে। রিয়াজ ওয়াশরুমে গেল, তারপর শার্ট খুলে শাওয়ারের নিচে দাঁড়ালো সে আর ভাবছে সাহেবকে শাস্তি দিয়ে রিমিকে কিভাবে তার কাছে আনবে। রিয়াজ চোখ বন্ধ করে রিমির কথা ভাবছে। রিয়াজ চোখ খুলে ফ্লোরের দিকে তাকাতেই কয়েকদিন আগের একটা ঘটনা মনে পড়ে তার। একদিন রিমি গোসল করতে চাইছিল না। রিয়াজ রিমিকে জোর করে কোলে তুলে এই ওয়াশরুমে নিয়ে আসে। রিমি, খবরদার ঢেঁড়স গর্দভ শয়তান আমার কাছে আসবেন না, আমাকে টাচ করলে আমি মার্ডার করব আপনাকে। রিয়াজ শয়তানি হাসি দিল। রিয়াজ, তাই বুঝি গিয়া, তোমাকে টাচ তো করবই, সাথে নিজের হাতে গোসলও করিয়ে দেব। রিমি ওয়াশরুমের দরজার কাছে যেতেই রিয়াজ রিমির শাড়ি ধরে টান দিল। রিমি লজ্জা পেয়ে রিয়াজকে জড়িয়ে ধরল। আকস্মিকভাবে টাল সামলাতে না পেরে রিমিকে নিয়ে ফ্লোরে পড়ে গেল। রিমি ভয়ে চিৎকার দিল। তখন রিয়াজ রিমি বলে চিৎকার দিয়ে বাস্তবে ফিরে এলো। রিয়াজ ওয়াশরুমে তাকিয়ে রিমিকে দেখতে না পেয়ে বাঘের মতো গর্জন দিতে লাগলো। পাক্কা দেড় ঘন্টা শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হলো রিয়াজ। ঠিক তখনই ফোনে রিংটোন বেজে উঠল। রিয়াজ কল রিসিভ করলো। অপর পাশে, হ্যালো মিস্টার রিয়াজ, আমি ডক্টর আজিজুর বলছি। আপনার ওয়াইফের রিপোর্টগুলো টেস্ট করেছি, আপনার জন্য গুড নিউজ আছে। ওয়ার্ক বয় দিয়ে রিপোর্ট পাঠিয়ে দিয়েছি, কাইন্ডলি কালেক্ট করে নেবেন। রিয়াজ, ওকে, আপনার পেমেন্ট যথাসময়ে পাঠিয়ে দেব। এদিকে সাইদ রিমির কাছে গিয়ে হালকা চোখে পানি দিল। রিমি অজ্ঞান হয়ে আছে। কাল রাতে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান বানিয়ে রিমিকে নিয়ে এসেছে আসলাম।
রিমি একটা চিৎকার দিল নিজের চোখ খুলে। চোখ খুলে সাইদকে দেখতে পেল রিমি। রিমি কিছুটা ইতস্তত বোধ করলো। সে বুঝতে পারলো তার সাথে কি হয়েছে কাল রাতে, তার ফলাফল স্বরূপ সে এখানে। রিমি নিজেকে সামলে নিয়ে বলল, Who the hell are you? Do you know who I am? আমাকে যেতে দিন এইখান থেকে। সাইদ বেশ শান্ত হয়ে একটা চেয়ার টেনে বসলো মুখের সামনে। রিমি কিছুটা সরে বসলে সাইদ, ভয় পাওয়ার কিছু নেই, আমি আপনার কোনো ক্ষতি করব না। রিমি, আমাকে এখানে কেন এনেছেন? আমাকে যেতে দিন। সাইদ, যেতে দেব, তার আগে বলুন তো আমাকে চিনতে পারেন কি না, একটু মনে করুন। রিমি মনে করে দেখলো এটা তো ওই লোকটা যে তাকে হেল্প করেছিল, এই জন্য রিয়াজ তাকে মেরেছিল। রিমি, মনে পড়েছে আমার, আপনাকে বাংলোতে দেখেছিলাম, আমাকে হেল্প করায় আমার হাজবেন্ড আপনাকে মেরে অনেক অপমান করেছিলেন, আমি সরি ওই দিনের জন্য। সাইদ, না ঠিক আছে, আপনি কোনো দোষ করেননি। রিমি, আমাকে এখানে কেন এনেছেন? আমি তো কিছু বুঝতে পারছি না, আমাকে যেতে দিন। সাইদ, আপনি কিছু করেননি, আপনাকে কেন এনেছি সেটা পরে জানতে পারবেন, এখন এখানে কিছুদিন থাকতে হবে আপনাকে, নিজের মনে করে এখানে থাকবেন। রিমি, আমি কেন এখানে থাকবো? আমার হাজবেন্ড জানতে পারলে আপনাকে ছাড়বে না। সাইদ ডন, কেন এখানে থাকবেন পরে বলবো, আর আপনার হাজবেন্ডের চিন্তা করতে হবে না, আপাতত এই খাবারগুলো খান। কথাগুলো বলেই সাইদ ডন ডোর লক করে বাইরে চলে গেল। রিমি চিলিয়ে চিলিয়ে দরজায় ধাক্কা দিল, কিন্তু দরজা খুলল না। রিমি ক্লান্ত হয়ে ফ্লোরে বসে পড়ল। রিমির চোখ খাবারের দিকে গেল। তখন রিয়াজের কথা মনে পড়ল। রিয়াজ থাকলে তাকে খাইয়ে দিত। অনেকক্ষণ হলো রিমি না খেয়ে আছে। হঠাৎ রিমি রিয়াজকে মিস করছে। রিয়াজের জন্য তার কেমন যেন লাগছে। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। এই পর্বটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন হয়ে আমার গল্পগুলো দেখছেন এবং শুনছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।